আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকে হচ্ছে সরাসরি চলে যাব আমাদের যে ফুপু ছিল তার রান্নাঘরে, দেখব সে কি রান্না করে। আমাদের গ্রামের মানুষরা মানে গুছিয়ে মুছিয়ে রান্না করে না, একদম সরাসরি রান্নাঘরে চলে যায় এবং যেটা মনে হয় সেটাই রান্না করতে বসে যায়, কারণ এত চিন্তা ভাবনা করে আসলে রান্না করা যায় না। তো হুটহাট রান্না মানে করলে আমার মনে হয় ভালো হয়। তো এখন চলেন দেখি কি রান্না করছে সে আজকে। তো এদিকে এসে দেখি সে রান্না বান্না বসিয়ে দিয়েছে। তো চুলাতে দেখতেই পাচ্ছেন শুকনা মরিচ অনেকগুলো সে হচ্ছে বাছতেছে, কারণ সে এগুলো দিয়ে হচ্ছে আজকে ভর্তা করবে। আর কি ভর্তা করবে সেটাই তো চলেন তাহলে দেখি কি ভর্তা করে। আজকে ভর্তা করবে হচ্ছে আলু ভর্তা, একদম শুকনা মরিচ দিয়ে ঝাল ঝাল করে। আর শুকনা মরিচের ভর্তা কিন্তু খেতে সেই টেস্ট লাগে, আর সেটা যদি হয় গরম ভাত দিয়ে। গরম ভাত দিয়ে তো আমরা মানে গ্রামের মানুষ সচরাচর এই আলু ভর্তাটা খেয়ে থাকি, সঙ্গে থাকে পাতলা একটা ডাল। কিন্তু আজকে ডালটা রান্না করা হচ্ছে না, আমাদের আজকে রিজিকে যা আছে সেটাই আমরা রান্না করব, আলু ভর্তা। তো আলু তো ছিলানো শুরু করে দিয়েছে ভর্তা করার জন্য, আর ভাত সেটা আগেই হয়ে গিয়েছিল। আর এইদিকে কচু কাটা হচ্ছে বড়া বানানোর জন্য, কারণ গ্রামের মানুষ একদিক দিয়ে রান্না করে, আরেক দিক দিয়ে হচ্ছে আনাজ তরকারি, এটা আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি, এসব কাটাকুটি করতে থাকে। তো দেখেন কচুর বড়াগুলো কিন্তু মানে অসাধারণ হয়েছে। এটা আমি করতে পারি না, তবে গ্রামের বেশিরভাগ মানুষই এটা করতে পারে। তো ওদের কাজ দেখে আমার কাজের কথা মনে পড়ে গেল। ওরা তো ওদের কাজ করে ফেলছে, কিন্তু আমার বাড়িতে ঘরে অনেক কাজ এখনও বাকি। তো আমি হচ্ছে আমার মানে বাড়ির দিকে ঘরে চলে এসেছি, কারণ হচ্ছে মানে আমার কাজগুলো আমি এখন করব, তাই চলে আসা। তো এখন ফ্রিজটা খোলা হচ্ছে, দেখি ফ্রিজে আসলে কি কি আছে। তো যেটা থাকবে সেটাই বের করা হবে। মানে দেখলাম হচ্ছে এটা কবে রেখেছিলাম আসলে আমার মনে নেই, অনেক দিন আগেই মেবি রেখেছি সিঙ্গারা।
সেটা খাওয়া হয়নি, কিন্তু এখন বের করে দেখলাম এটা তো আসলে কবে রেখেছি আমি নিজেই ভুলে গিয়েছি। তো এটা দেখতে দেখতে হচ্ছে আরেকজন চলে এসেছে, তো হাতটা হচ্ছে বাড়িয়ে দিয়ে নিয়ে নিলাম। এখন দেখতে পাচ্ছেন তো একটা বিয়ের কার্ড, মানে আমাদেরকে নিমন্ত্রণ দেওয়া হয়েছে সপরিবারে। তো বিয়ের কার্ডটা আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে, কারণ উপরে যে কাজগুলো মানে অন্যরকম, ইউনিক, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এই কার্ডটা এখন আমি আমার বাবার রুমে রেখে দিব, কারণ এলে যেন দেখতে পারে। তো এদিকে এসে দেখি আরেকজন আমাদের ফ্লোরে শুয়ে আছে। মানে আজকে তো ভালোই গরম পড়েছে, ফ্লোরে শুয়ে থাকলে হয় কি মানে একটু ঠান্ডা লাগে ফ্লোর থেকে, মানে ভালো লাগে গরমের জন্য। তো আমরা গ্রামে যারা থাকি, গ্রামের মানুষ এরকম ফ্লোরে মানে শুয়ে থাকি। তো আমি এদিকে আবার বাইরে চলে আসলাম, কারণ হচ্ছে বাইরে আমি চালের গুঁড়া নেড়েছিলাম, এখন রোদ অন্যদিকে চলে গিয়েছে, মানে এই জন্য হচ্ছে গুঁড়াগুলো আমি মানে বাড়িতে নিয়ে যাব। নিয়ে যাওয়ার কারণ হচ্ছে এগুলো আমি সুন্দরভাবে পরিষ্কার করে তারপর হচ্ছে এটা পলি ব্যাগে রেখে দিব, মানে ড্রামের ভিতর। তো সেজন্য হচ্ছে প্রথমে আমাকে গুঁড়োগুলো চালতে হবে সুন্দরভাবে। চালের গুঁড়ো দিয়ে তো আমরা কত কিছু খেয়ে থাকি, পিঠা, নানা রকম চালের রুটি, চালের রুটিও খেতেও কিন্তু ভীষণ মানে ভালো লাগে। আমাদের এই চালের গুঁড়োগুলো কিন্তু ডেকিতে কুঠা না, আমাদের গ্রামে কিন্তু আমরা ডেকিতে এই চালের গুঁড়োগুলো কুটে থাকি এবং অনেক সুন্দর হয়। কিন্তু আজকে আমি এগুলো হচ্ছে মেশিন থেকে কুটে নিয়ে আসছি। ডেকিতে কুটলে অনেক সময়ের ব্যাপার, কিন্তু মেশিনে দিলে হচ্ছে কি সহজেই একদম তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। যাই হোক, আমার গুঁড়োগুলো কিন্তু আমি সুন্দর করে চেলে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন পলি ব্যাগে সুন্দর করে এটা মুড়িয়ে রাখবো, কারণ এইভাবে রাখলে গুঁড়াটা হচ্ছে নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত থাকবে। কারণ শুকনা গুঁড়া আবার সেটা যদি এরকম যত্ন সহকারে রাখা যায় তাহলে কিন্তু মানে খুব ভালো থাকবে। এইদিকে আমাদের বাড়ির কুকুরটা একদম ডেকে মানে সারা বাড়ি উজালা করে ফেলতেছে, মানে সে কেন এমন করছে সেটা আসলে জানি না। যাই হোক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।